Hi বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Supi simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
সবাইকে গুড মর্নিং। এখন ঘড়ি কাটায় ঠিক বেজে গেছে সকাল 7টা, আর আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি।
আমাদের সানভি বায়না করেছে মাটির জিনিসপত্র বানাবে, সেজন্য এঁটেল মাটি ফেলেছে আমাদের বাড়িতে। ওগুলো এখন ভিজিয়ে রাখবো আর দেখি কি বানিয়ে দিই ওকে। মাটির অনেক দিন তো বানাই না, সেই ছোটোবেলায় বানিয়েছিলাম। এই দেখো এঁটেল মাটি ফেলেছে এইখানে, একটু জায়গাটা নিচু তো সেজন্য এইখানে দেওয়ার জন্য। তো এইখান থেকে জিনিস নিয়ে বানাবো, তোমাদেরকে দেখাবো ওখানে কি বানাই। পারি তো না কিছু, ছোটোবেলায় যে পুতুলগুলো বানাতাম সেইগুলোই বানাবো, ওকে দেবো। এই দেখো এই ঢিলাগুলো এখন ভেঙে নিতে হবে, নাহলে ভিজবে না। ওমা, এই টালিটা নিলাম, এর মধ্যে মাটি করব, মাটি ভিজাবো। এইখানে করব, মাটি নিয়ে আসি। এঁটেল মাটি। বাবা, এই ঢিলাগুলো শক্ত হাড্ডি হয়ে গেছে, পুরো কালো। আর একটা আনলেই হয়ে যাবে। রান্নাবাটি বানাবে, পুতুল বানাবে, কত কি। এটাকে ভাঙতে হবে, এঁটেল মাটি না খুব শক্ত, এইটা দিয়ে ভাঙবো, কিন্তু এর উপরে ভাঙলে টালিটা ভেঙে যাবে। এঁটেল মাটি না গুঁড়ো গুঁড়ো করে না দিলে হবে না। গরম পড়েছে, হাঁপিয়ে যায় কিছু করলে। ঠান্ডা লাগছে কি।
কি মা, ভাঙতে পারলাম না মাটিগুলো, এত শক্ত। একটু ভিজিয়ে দিই এভাবে জল দিয়ে। সব যেটুকু জল লাগবে না পড়ে যাবে এখানে। ভিজানো হয়ে গেলে তারপরে করব, এখন ভাত খেয়ে আসি।
আমি আসতে লেট করছিলাম, সেজন্য মা ভাত বেড়ে ঢেকে রেখেছে। এই দেখো আজকে সকালে খাবারে কি কি আছে। এই যে হলো বেগুন ভাজা, তারপরে আলু সিদ্ধ মাখা, তারপরে ডিম অমলেট, আর আছে ডাল মাখা। এই খাবারটা আমার দারুণ লাগে জাস্ট খেতে। আর আমার সোনা দেখো ফোন নিয়ে বসে পড়েছে, ও খাওয়ার সময় একটু ফোন নেয়। চলো তাহলে আগে খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। আজকের ব্লগটা কিন্তু ঈদের দিনকার ব্লগ। আমি ঠিকভাবে রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ হলো মনটা ভালো নেই। কোনো এক সময় যদি সময় হয় ঠিক তোমাদের সাথে শেয়ার করব কি হয়েছে না হয়েছে। আর আজকে একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে ঈদের, তাই বিকালবেলার দিকে একটু ঘুরু ঘুরু যাব, তখন যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো ওখানে। এখন বাজে সকাল 10টা নাগাদ। 10টা নাগাদে আর কি কোথায় যাব, এত রোদ্রে এত গরম।
আচ্ছা তাহলে এটা তাহলে তুমি বানাও।
হ্যাঁ, মাটিটা ছেনে নিই এরকম করে, যাতে গোটা গোটা না থাকে, এরকম করে ছেনতে হবে মাটি। কি বানানো হবে বলো? রান্নাবাটি,
কড়াই, উনুন, খুন্তি, তারপরে কড়াই।
কড়াই কড়াই দুইবার হলো তো।
আমার যা এটা কি করলাম,
কি
ভেঙে ফেললাম, দাঁড়াও।
ভাঙছো কেন তাহলে?
আচ্ছা দাঁড়াও আনছি।
এই দেখো মাটিটা ভালো করে মাখতে হবে, মেখে নিই তারপরে আবার দেখাচ্ছি, নাহলে এক হাত দিয়ে করা যাবে না।
এই যে মাম্মা।
গোটা গোটা যদি থাকে যে এরকম, ওর জন্য এরকম করে মেখে নিতে হয়। হয়ে গেছে আমার মাটি ছানা। এই দেখো কি এঁটেল মাটি, এখন হাতগুলো ধুতে হবে। দাও আমাকে, দাও আমাকে। এই দেখো এটা কি ভালো হয়নি, আমি পারি না তো, তাও একটু চেষ্টা করলাম। এটা বলো তো কি, কমেন্ট করে জানাবে কি কি বলো তো, তুমি দেখে বলো।
গণেশ ঠাকুর।
তুমি কি বানিয়েছো নাকি? ও মা, কি সুন্দর আইসক্রিম, কি দারুণ। গণেশ ঠাকুরকে দিয়েছো? আমার সব থেকে ভালো লাগছে গণেশ ঠাকুরের লাড্ডুটা। এটা শুকাবে, তারপরে আমি কালার করব।
মাম্মা, এটা আমি লক্ষ্মী ঠাকুর স্কার্ট বানিয়েছিলাম।
লক্ষ্মী ঠাকুরের স্কার্ট, ঠিক আছে।
হ্যাঁ, ও কিন্তু আমি পারি না।
আমি তো কোনোদিন বানাইনি, জানি না কেমন হয়েছে। শুকাবে, তারপরে ফেব্রিক দিয়ে রং করব। আর এইটুক ছেনে রেখেছি, হাঁড়ি কড়াই পরে মা এসে বানাবে। আমাদের পুচকু কান্না করছে।
পুটি মা বলে পুটি।
কেন রে, তুই ভিডিও করতে বললি কেন?
বল না, বলো না,
আবার উল্টো পাল্টা বলবি না তো?
না তুমি একটু মুটি।
পুটি হয়তো। তুই আয়, তুই আয়।
এখন বাজে দুপুর 2টো। দেখো খেতে বসে গেছি। শাক ভাজা, বেগুন ভাজা, এটা একটা কষা মাংস আছে, এর মধ্যে আছে আম ডাল। গরমে যা টেস্টি লাগে আম ডাল, কি আর বলবো, এর মতো শান্তি আর কোথাও নেই। আর মাংসের ঝোল দেখলে, আর এই দেখো বেল পড়েছে একটা ওপরের গাছ থেকে।
পরে কি অবস্থা, শুকিয়ে ভালো বেল পাকা, আর পাতা পরে কি অবস্থা, অনেক কয়টা বেল পড়েছে। দেখো এখানে দুটো আছে, এই যে একটা শরবত বানালে হেভি লাগবে। আর এটা নষ্ট। উপরে কেন এসেছি জানো? এই দেখো গণেশ ঠাকুর বানিয়েছিলাম, সেই ঠাকুরকে উপরে রোদে দিয়েছিলাম। এই দেখো, দেখেছ? প্রথমবার তো সেজন্য এরকম হয়েছে। আর একটু ট্রাই করলে পরের বার আর একটু ভালো হবে। এটাকে এখন নিচে নিয়ে যাবো।
জুতোটা কোথায় রাখলাম?
কোন দিকে?
জুতোটা বাবা টাটা বাই।
কেন এটা
দেখো আমার পেট ভরে গেছে।
আচ্ছা, রিতম দাদাকে নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
সাবধানে যাস
হ্যাঁ, ভালোভাবে আসো, ফোন করো।
আসি। হ্যাঁ
হ্যাঁ,
এদা, সাবধানে যাবি এদা, ওরা সাবধানে নিয়ে আসিস।
হ্যাঁ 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 হুম হুম হুম।
ও যা দুরন্ত, আমার না ভয় লাগে।
না না, বসে থাকবে, অসুবিধা না।
মামা, মা শোনো, মা
আমি থাকলে দুরন্ত কিছু করে না।
রাত্রে বেলায় তো
শোনো, ওই শুধু রিতম দাদা একা
আমি থাকলে দুরন্ত কিছু করে না।
ভালোভাবে যাই।
একা আসবে।
হ্যাঁ,
রিতম দাদা,
বাই।
ফোনগুলো সাবধানে নিও।
এ বাবা, তুই একটু হাম্পি দিচ্ছিস মামারে?
চার্জার নেছো? Charger, charger.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই পুচ্চু পুচ্চুদের দল।
চোনা পাপা যাই, দাদাকে নিয়ে আসি, দাদার সঙ্গে খেলবো। হ্যাঁ, টাটা টাটা। দেখ মুখখানা, দেখ মুখখানা।
Tata,
দাদা Tata tata
Tata tata.
bye bye, bye bye.
bye.
দাদা গেল রায়পুরে আমার দিদি বাড়ি। আমার দিদির ছেলের ছুটি আছে, সেজন্য আসবে কয়দিনের জন্য ঘুরতে, এক মাসের জন্য।
এত দুষ্টুমি করে, শুধু দুষ্টুমি করতে ব্যস্ত এই টাকলুটা। আর আমার দাদা চলে গেল আমার দিদির ছেলেকে আনতে, ঘুগনি করেছে আর মা পরোটা বানাচ্ছে। দেখো, হাত ছাড়ো, হাত ছেড়ে দাও আমার, বুঝেছ? তুমি খুব দুষ্টু, তুমি খুব দুষ্টু, হাত ছাড়ো। ছেড়ে দাও।
শান্তি পাচ্ছি।
এই দেখো ঘুগনি, অনেকদিন পরে মা বানালো ঘুগনি। আর এই যে পরোটা,
আমি আর তিনটে বানাবো না, মোটা করে ধুয়ে দিই।
খুব টেস্টি লাগে। আর একজন শুধু উল্টে পাল্টে যায়। কি হয়েছে, কি হয়েছে? এই ছেলেটা শুধু আমাকে লাথি মারে, লাথি মেরে আমাকে দেয় একদম শেষ করে। আর এই দেখো মাসুম মাসুম, ওরে বাবা রে শেষ আমি। আর এটা হাসে, এটার নাম সানভি মন্ডল। দুজনকে অ্যারেস্ট করে নিয়ে যাও পুলিশ বাবু। এরা শুধু মামাকে মারা, হাত খেয়ে নেয়, হাত খেয়ে নেয়, ছাড়ো ছাড়ো ছাড়ো। আর এই সাইকেল চালায়, সাইকেল চালায়, আমার সোনা সাইকেল চালায়। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো। কেমন লাগে এবার? ধর ধর ধরে দে। সবসময় চুলটা না দিদিকে লাথি দাও, এবার দিদি ধরে যাও, সুরসুরি দেওয়া হবে। এবার তোমাকে শায়েস্তা করা হবে সুরসুরি দিয়ে। সুরসুরি দেওয়া। কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে এখন বলো? এটা তোমার শাস্তি। এই হাত গোনা বন্ধ করো। এই পা দুটো সাইকেল চালাও কেন? পা দুটো ধরে রাখ, ধরে রাখ।
বলেছিলাম যে জায়গাটা যাওয়ার কথা, দেখো বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকাল 5টা।
চলো চলো,
আসো ঠাম্মি,
সামনে পাশে বসে মোনা বসবে।
চড়ক মেলা হবে সেজন্য মাকে।
চড়ক মেলা হবে, আমি যাবো।
খেজুর গাছটা প্রতি বছর ভাঙে।
আমাদের চড়ক মেলা হবে, তাহলে যাবো ওখানে গিয়ে মাটি মাটি বোতল বিক্রি করবো আমরা।
হ্যাঁ, এই বছর কাটা নিয়ে ভাঙে। গাছে উঠে গাছের মাথাটা অব্দি থাকে, হেলায় একদম।
ও দিদি, মাটি মাটি বোতল নিয়ে।
এবারে আমাদের এখানে মুকুল আম হয় না বেশি।
ও দিদি, ও দিদি, একটা কথা শুনবো?
হ্যাঁ,
ওই আগাগুলো।
কি দারুণ লাগে, অনেকদিন পরে আসলাম এদিকটায়।
দেখো তো ঘর, ও দিদি, ঘর পাকা দিয়ে বানানো একটা ঘর।
আজকের মতো ভিডিওটা এত অবধি। ওখানে গিয়ে মনে হয় না আর আমি ভিডিও শ্যুট করতে পারবো। আবার পরের দিন তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।